মানিকটা সেই দিন বলেছিল আজ থেকে মাস আগে সেটা হচ্ছে গিয়ে একটা এলাকায় যত রয়েছে সবাইকে ওরা করবে আর যাদের কাছে প্রপার কাগজপত্র নেই নেই তাদের সবাইকে বাংলাদেশি দাগিয়ে দিয়ে দেশ থেকে বেনাগরিক করে দিয়ে দেশ ছাড়া করতে বাধ্য করবে এইটা মানিক ফকির আজ থেকে দু মাস আগে বলেছিল মিডিয়ার বন্ধুদেরকে বলছি অনুরোধ আপনারা সেই পুরানো ফুটেজ আজকে আবার চালান আজকে সেটা প্রমাণিত হয়ে গেছে মানিক ফকির মাস আগে আমাদের সাবধান করে দিয়েছিল কিন্তু আমরা সাবধান হইনি তাই আজকে আমরা সাবধান হয়েছিলাম না বলেই আমাদের কোন সহনাগরিককে ওই বর্ডারের কাছে নিয়ে গিয়ে পেলোডারে চাপিয়ে বর্ডার থেকে ওপারে ছুঁড়ে ফেলে দিচ্ছে আমাদের কোন সহনাগরিককে সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে বলছে ঝাঁপ দাও ঝাঁপ দিয়ে সাঁতরে বাংলাদেশে চলে যাও এটা আমাদের লজ্জা মানিক দা তো আমাদেরকে সচেতন করে দিয়েছিলেন কিন্তু আমরা সচেতন হইনি আমরা সচেতন হইনি বলে ওরা কিন্তু আমাদেরকে আমাদেরকে এই আঘাতটা করতে পারছে করা সাহসটা পাচ্ছে বুঝতে হবে কেন এই আঘাতটা করছে বুঝতে হবে কেমন কেন এই আঘাতটা করছে কারণটা হচ্ছে গিয়ে ওরা দু হাজার চব্বিশের নির্বাচনের আগে টার্গেট কি নিয়েছিল কেন চেয়েছিল। চেয়েছিল দেশের সংবিধান পরিবর্তন করতে ওরা দেশের সংবিধান পরিবর্তন করে দেশের এই অসাম্প্রদায়িক ধর্ম সংবিধানকে খুন করে দিয়ে ওরা দেশে হিন্দু রাষ্ট্র গঠন করতে চেয়েছিল আমি একজন হিন্দু মানিক ফকির একজন হিন্দু সৈকত একজন হিন্দু আমাদের কি অসুবিধে ছিল আমরা তো সমর্থন করতেই পারতাম কিন্তু না বন্ধু আমরা এই বিজেপিকে হারে হারে চিনি উনিশশো সালে যখন বিজেপির বাবা আর এস তৈরি হয়েছিল সেই দিন ওরা ঠিক করে নিয়েছিল যে আজ থেকে একশো বছর আমরা টার্গেট নিচ্ছি ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করব হিন্দু রাষ্ট্র ঘোষণা করে আমরা প্রথমে আপনারা যদি কেউ অবিশ্বাস করে থাকেন আর এস এর যে পুরানো দলিল রয়েছে গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন সেই গুগলেতে সার্চ করলেই আপনারা আর এস এস এর প্রথম সময়কার যারা নেতা ছিল গুরু গোলয়ালকার একটা বই ছিল সেই বইটা সম্ভবত পাওয়া যায় না উই অর আওয়ার নিশান হুডস সেই বইটা এমনই বিভৎস লেখা ছিল তাতে যেটার জন্য আর এস এস নিজেই সেই বইটাকে ব্যান করে দিয়েছিল যে এই বইটা বাজারেতে ছাড়া যাবে না কিন্তু বইটাকে ব্যান করলেও তার মধ্যে দিয়ে যে বার্তা যে আদর্শটাকে আর এস এস ছড়ানোর চেষ্টা করেছিল সেটা কিন্তু এখনো মনে মনে পোষণ করে চলেছে কি বার্তা বার্তাটা হচ্ছে আচ্ছা বইটা আবার পাওয়া যাচ্ছে বার্তাটা কি ছিল বার্তাটা হচ্ছে গিয়ে হিন্দু রাষ্ট্র গঠন করতে হবে কিভাবে না মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাইকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে অথবা বেনাগরিক করে দিয়ে অথবা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিয়ে আচ্ছা ঠিক আছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিলেন মুসলমানদের করে দিলেন আমার কি মানিকদের কি সৈকতের কি না বন্ধু যারা বিভেদের রাজনীতি করে তারা তারপরেও বিভেদটা করে যাবে যে মুহূর্তে ওরা মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে ওরা তো বলেছে দিলীপ ঘোষ বলেছে যে বাংলায় যদি ক্ষমতায় আসে তাহলে দু কোটি বাঙালি মুসলমানকে পেছনে লাঠি মেরে বাংলা থেকে তাড়াবে বলেছিল কিনা তো সেই মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার পর ওরা আবার বিভেদের রাজনীতি করবে সৈকতকে বলবে তুমি উচ্চ বর্ণের মানিক তাকে বলবে তুমি মন্ডল নিম্ন বর্ণের তাহলে তুমি শূদ্র তুমি গিয়ে সৈকতের পায়ের তলায় বসবে তুমি একসঙ্গে এক রোতে পাশাপাশি পারবে না আজকে ওরা মুসলমানদের তাড়িয়ে হিন্দুদেরকে বলবে হিন্দু রাষ্ট্র দেব যে মুহূর্তে মুসলমানদের তাড়িয়ে দেবে তখন আমাদের মাঝখানে ওরা বিভেদ সৃষ্টি করে বলবে যে এটা ব্রাহ্মণ রাষ্ট্র এটা উচ্চ রাষ্ট্র এই রাষ্ট্রে শুধুমাত্র ব্রাহ্মণরা থাকবে শুধুমাত্র ক্ষত্রিয়রা থাকবে আর থাকবে নরেন্দ্র মোদী অমিত শাহ আর তার দোষও রংবানি আদানি যত সব বড় বড় শিল্পপতি তারা থাকবে আর তোমরা তোমরা যারা নিচু জাতের রয়েছ তারা এদের সে বা করবে এদের দাস হয়ে থাকবে আর সেই দাস বানানোর প্রক্রিয়াটাই হচ্ছে নার্সিসিয়া তাই তো মানিক দা আজকে নার্সিসিয়া করে যখন আপনার সমস্ত নাগরিক অধিকারটা কেড়ে নেবে তখন আপনি কি করবেন আপনাকে তো পেটে খেতে হবে খেটে খেতে হবে আপনার তো তখন খাটার আর কোনো জায়গা থাকবে না আপনি কোনো বড় চাকরি করতে পারবেন না তখন আপনাকে বলবে এই এসো আমার মাটিটা কেটে দিয়ে যাও দশটা টাকা দেব আপনি বলবেন যে আরে সারাদিন ধরে আমি কাজ করব আমাকে দশ টাকা দিলে হবে ওই দশ টাকাতেই করতে হবে তা না হলে যাও তোমায় লাথি মেরে তাড়িয়ে দিচ্ছি অন্য কোনো দাস শ্রমিককে নিয়ে আসবে এইটাই হচ্ছে এদের লক্ষ্য এনআরসি সিএ এই কারণের জন্যই করছে ওয়াকফ আন্দোলন করে আপনাদের ধর্মীয় অধিকারকে কেড়ে নিয়ে আপনাদের সংস্কৃতির ওপর আঘাত এনে ওরা এই এনআরসি এসআইআর করে আপনাদের নাগরিক অধিকারকে কেড়ে নেবে আপনাদেরকে বেনাগরিক করে দেবে আপনাদেরকে অমানুষ করে তুলবে এই অমানবিক এরা আজকে এই এই যে ধরে রাখুন ওয়াকফ আন্দোলন ওয়াকফ আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত হয়েছি কেন কারণটা প্রথমত হচ্ছে গিয়ে এটা আমাদের দেশের সংবিধানকে ভায়োলেট করে এটা জানতে হবে আমাদের সকলকে আমাদের দেশের সংবিধানের পঁচিশ থেকে তিরিশ নম্বর ধারা সেই ধারাতে পরিষ্কার লেখা রয়েছে দেশের সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় নাগরিক শিক্ষাগত সমস্ত অধিকার এই সংবিধান রক্ষা করবে এই শপথ সংবিধান নিয়েছে এই এই সংবিধান কে তৈরি লক্ষ লক্ষ আমাদের শহীদদের রক্তে রাঙা আমাদের যে স্বাধীনতা সেই স্বাধীনতার যারা সংগ্রামী তারা প্রাণ দিয়ে এই সংবিধান তৈরি করেছিলেন সংবিধানের রূপরেখা তৈরি করেছিলেন বাবা সাহেব আম্বেদকর আর এটা মাথায় রাখবেন এরা বলে না মুসলমানরা হচ্ছে গিয়ে কি মুসলমানদের দেশপ্রেমী প্রমাণ করতে হবে দেশ যখন পরাধীন ছিল ইতিহাস সাক্ষী রয়েছে মুসলমানদের মধ্যে হাজারে হাজারে তরুণ যুবক রাস্তায় নেমে এসেছিল দেশকে স্বাধীন করার জন্য আসফাকুল্লাহ খান খান আব্দুল গফ্ফার খান আরো কত শত নাম আমরা বলবো কিন্তু ইতিহাস সাক্ষী রয়েছে যে ভগৎ সিং কে ফাঁসির কাঠ পর্যন্ত পৌঁছে দিয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আজকের যে বিজেপি সেই আর এস এস এর একজন সদস্য সূর্য নারায়ণ বর্মা সেই সূর্য নারায়ণ বর্মা ভগৎ সিংকে ফাঁসি কাটে পৌঁছে দেওয়ার উপহার স্বরূপ পুরস্কার স্বরূপ ইংরেজদের কাছ থেকে রায় বাহাদুর খেতাব পেয়েছিল আর ইতিহাসের কাছে এটাও সাক্ষী রয়েছে ইতিহাস এটাও লিখিত রয়েছে যে সেই ভগৎ সিং এর হয়ে কোর্টে দাঁড়িয়ে বিনা পয়সায় মামলা লড়েছিল একজন মুসলমান ভারতীয় তার নাম আসিফ খান এই দেশ এই দেশ সকলের এই দেশ যেমন হিন্দুর এই দেশ সেরকম মুসলমানের এই দেশ সেরকম শিখের খ্রিস্টানের সকলের এই দেশের জন্য এই দেশের স্বাধীনতার জন্য হিন্দুরা রক্ত দিয়েছে যেমন মুসলমানরাও রক্ত দিয়েছে শিখেরাও রক্ত দিয়েছে শুধু রক্ত দেয়নি এক ফোঁটাও রক্ত দেয়নি এই বিজেপির পূর্বসুরি আর এস কেউ এই স্বাধীনতা আন্দোলনে একটা ফোঁটাও রক্ত দেয়নি বড় উল্টে এরা সেদিন ব্রিটিশদের দালালি করেছিল আর এই স্বাধীনতা আন্দোলনে যখন আমার বাপদাদারা আপনার বাপদাদারা যখন লড়াই করছিল ব্রিটিশদের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল তখন এরা সেই স্বাধীনতা সংগ্রামী দেশ মাতৃকার সন্তানদেরকে ব্রিটিশ পুলিশদের কাছে ধরিয়ে দিচ্ছিল এরা সেদিন ব্রিটিশদের দালালি করেছিল আজকে এদের যারা নাতিপুতি রয়েছে তারা আম্বানি আদানিদের দালালি করছে আপনাদের এই আপনাদের এই ওয়াক সম্পত্তি কেড়ে নিয়ে আপনাদের এই ওয়াক সম্পত্তি কেড়ে নিয়ে ওরা কি করবে আবার দালালি করবে ওই আমদানি আদানিকে বিক্রি করবে দেশটার তো অবস্থা তাই করে ছেড়েছে ওরা ভারতবর্ষ এই মুহূর্তে এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে যে দুজন গুজরাটি দেশ কিনছে আর দুজন গুজরাটি দেশ বিক্রি করছে এই সভা থেকে আপনারা শপথ নিন এই গুজরাটি হারমাদেরকে দেশ থেকে তাড়িয়ে তবে আমরা শান্ত হব তবে তৌহিদি জনতা শান্ত হবে মাথায় রাখবেন মাথায় রাখবেন দু হাজার চব্বিশের নির্বাচনে ওরা হিন্দু জাগরণের কথা বলেছিল দেখলো হিন্দু জাগরণের কথা বলে চারশো সিট পেল না উল্টে হিন্দুরা জেগে ওঠার পর ওদের তিনশো দুই থেকে দুশো বিয়াল্লিশে নেমে এলো কারণ হিন্দু জেগে উঠে দেখলো হিন্দু জেগে হিন্দু জেগে উঠে দেখলো যে তেলের দামটা একশো ছাড়িয়েছে গ্যাসের দামটা নশো ছাড়িয়েছে তাহলে এই কোথা থেকে এলো তাই হিন্দুরা ওদেরকে একেবারে নিচে নামিয়ে এনেছে কিন্তু মাথায় রাখতে হবে দু হাজার নির্বাচনে ওদেরকে একটু নাড়ানো গেছে কিন্তু তাড়ানো যায়নি আমাদেরকে শপথ নিতে হবে ওদেরকে দেশ ছাড়া করে তবে আমরা শান্ত হব আর মাথায় রাখবেন শুধু শেষ কথায় এইটা বলে যাই শেষ কথায় এটা বলে যাই যে দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এই রাজ্যটাকে আমাদের যেভাবে হোক রক্ষা করতে হবে কারণ একটার পর একটা রাজ্য ওরা বলে কৌশলে দখল করছে আমরা জানি না আবারও হয়তো ক্ষমতায় আসবে ফিরে আসবে এটা কিন্তু একটা গুড সাইন এটা কিন্তু একটা ভালো সাইন কেন কারণ আমরা কখন দু নম্বরই করি আমরা কখন এই রকম শয়তানি করি যখন আমি জানি যখন আমরা জানব যে না আমার পদে গু আছে তখন আমরা এই জিনিসটা করব অন্যের পেছনে দুর্গন্ধ ছাড়ছে এই কথাটা আমরা তখন বলবো আজকে বিজেপি ভয় পেয়েছে বিজেপি ভয় পেয়েছে বলে জেনুইন ভোটারদেরকে ওরা এসআইআর করে তাড়াচ্ছে আর সেই বিজেপির উদ্দেশ্যে বলে রাখি ইয়ে ডার হামে আচ্ছা লাগা কারণ দেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়ে গেছে তাই ওরা ভয় পেয়েছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই রাজ্যটাকে রক্ষা করতে হবে কারণ একটার পর একটা দুর্গের পতন হচ্ছে এই রাজ্যটার পতন হয়ে গেলে কিন্তু আর সারা ভারতবর্ষে জায়গা থাকবে না তাই আমাদের এটা দায়িত্ব আমাদের এটা কর্তব্য এই রাজ্যটাকে আমাদের বুক দিয়ে হলেও বুকের রক্ত দিয়ে হলেও রক্ষা করতে হবে আর ভারতীয় জনতা পার্টির যে মির্জাফর রয়েছে তারা আজকে এসে তৌহিদি জনতার এই মিটিংগুলো এসে দেখে যাক তারা চেষ্টা করেছিল কাঠিতে বা হলদিয়ার সুতা কিন্তু সেটা তারা পারেনি আজকে এত মাস পরে বড় হতে হতে একটা অঙ্কুরিত গাছ থেকে বিশাল বড় বটবৃক্ষে পরিণত হয়েছে শুভেন্দু অধিকারী মনে রাখবেন তৌহিদি জনতার নেতৃত্বে বাংলার ছাত্র যুব সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে আমরা মারব না কাটবো না শুধু দৌড় করাবো যেমন দুর্গাপুরে করা হয়েছে এইটুকু বলে আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি জয় হিন্দ বন্দে মাতারম সকলকে প্রণাম জানাই সালাম জানাই সকলে ভালো থাকবেন লড়াইয়ে থাকবেন পরিবর্তন হবে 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 লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই এ লড়াই আমাদের স্বাধীনতার লড়াই লড়াই আমরা অসংখ্য ধন্যবাদ